লাউ পাতার বড়া ভাজার জন্য আমি এখানে 4 চামচ পোস্ত নিলাম, 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, কয়েকটা কাজু বাদাম, একটু জল দিয়ে 15 মিনিট ভিজিয়ে রাখবো। 15 মিনিট পরে বেটে নেব। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দেব আর একটু নুন দেব, দিয়ে বেটে নেব। সর্ষে আর পোস্তটা বেটে নিয়েছি। এবার একটু নুন দেব। সর্ষে পোস্ত বাটার সময় একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দেব। একটু চিনি দেব। একটা কাঁচা লঙ্কা কুচি দিলাম, একটু ধনে পাতা কুচি দিলাম, সামান্য একটু কাঁচা তেল দেব, কাঁচা সর্ষের তেল। এবার মেখে নেব। এর মধ্যে একটু কুচনো নারকেল দিলে ভালো হয় আর খেতে। আমার কাছে নারকেলটা নেই, আপনাদের কাছে নারকেল থাকলে অবশ্যই দেবেন। ভালো করে মেখে নিয়েছি, একটা বাটিতে তুলে নিয়েছি। এবার একটা ব্যাটার তৈরি করব। 1 চামচ কর্নফ্লাওয়ার নিলাম, 2 চামচ চালের গুঁড়ো নিলাম আর 2 চামচ বেসন নেব। আন্দাজ মতো নুন দিলাম, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদ দিলাম। এবার একটু জল দিয়ে গুলে নেব। বেশি পাতলা করব না, একটু ঘন করব। ব্যাটারটা একটু কম হয়েছে, আমি আরেক চামচ চালের গুঁড়ো, 1 চামচ বেসন দিয়ে দিলাম। ব্যাটারটা তৈরি হয়ে গেছে, একটু ঘন হবে। লাউ পাতাগুলো ধুয়ে নিয়েছি, এর মধ্যে ব্যাটার দেব, সর্ষে পোস্ত বাটাটা এই মাঝখানটায় দেব।
দিয়ে এইভাবে মুড়ে নেব। এইভাবে ব্যাটারটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ভাজবো। এইভাবে তুলে নিয়ে ভাজবো। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবার এইভাবে এবার উপর করে দেব। আঁচটা মিডিয়ামে রাখবো। এক পিঠ ভাজা হলে উল্টে দেব। দু পিঠ ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলোও ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। এগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। হয়ে গেছে সবগুলো ভাজা, গ্যাসটা বন্ধ করে দিলাম।